শীতের শুরু হতে না হতেই বাজারে আমরা হরেক রকমের সবজি দেখতে পাচ্ছি, যার মধ্যে একটি সবজি হচ্ছে ফুলকপি। শীতের সবজির প্রেমে যারা পড়েছেন তারাই জানেন ফুলকপির মজা কতটুকু। ফুলকপি আলু শিম দিয়ে মাছ রান্না হোক কিংবা ফুলকপি আলুর অন্য কোনো ভাজি তরকারি, সবকিছু যেন বাঙালির রসনার স্বাদকে অনেক বেশি বাড়িয়ে দেয়। ফুলকপি অনন্য স্বাস্থ্য উপকারী একটি সবজি। ফুলকপির এমন কিছু গুণাবলী রয়েছে যা মানবদেহের ছোট থেকে বড় অনেকগুলো রোগকে সারাতে পারে। শীতকালীন সবজি তো আপনি অবশ্যই খাবেন, তবে অবশ্যই ভেবেচিন্তে এবং বাছবিচার করে খেতে হবে। শীতকালীন সবজি খেয়ে যদি শরীরের কিছু রোগ সারানো যায়, এর চেয়ে ভালো আর কি হতে পারে বলুন? আর যদি এই সবজি খেয়ে আপনি অসুস্থ হন, সেটিও কিন্তু খারাপ বিষয়। ফুলকপি এমন একটি সবজি যা আমাদের দেহের অনেক উপকার করলেও আপনার দেহের ভেতরে যদি কিছু কিছু রোগ থাকে বা আপনি যদি বিশেষ কিছু মেডিসিন সেবন করে থাকেন, সেক্ষেত্রে আপনার ফুলকপি খাওয়া উচিত নয়। ফুলকপি কারা খাবেন কারা খাবেন না, সবকিছু আজকের ভিডিওতে পূর্ণ ধারণা পেয়ে যাবেন। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমন উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করুন। ফেসবুকে অসংখ্য পেজ আমাদের ভিডিও কপি করে আপলোড করছে, তাই অবশ্যই আমাদের রিয়েল পেজটি চিনেই পেজটি ফলো করবেন। ফুলকপিতে প্রচুর পরিমাণে vitamin C, vitamin K, protein, thiamine, riboflavin, niacin, magnesium, phosphorus, fibre, vitamin B6, folate, potassium ও ম্যাঙ্গানিজ পাওয়া যায়, যা আমাদের দেহকে সুস্থ রাখতে বিশেষ কাজ করে থাকে। ফুলকপি ক্যান্সারের প্রতিরোধক। ফুলকপির মধ্যে ক্যান্সারের প্রতিষেধক রয়েছে। ক্যান্সারের জীবাণুকে দেহ থেকে বের করে দেওয়ার জন্য ফুলকপির কোনো জড়ি নেই। ফুলকপিতে থাকা সালফোরাফেন নামক উপাদান ক্যান্সার সৃষ্টিকারী কোষগুলোকে ধ্বংস করতে পারে এবং টিউমারের সৃষ্টি বাধা দেয়, যার ফলে নারীদের মধ্যে স্তন ক্যান্সার, পুরুষদের মধ্যে কোলন ক্যান্সার এবং নারী ও পুরুষের মূত্রথলির ক্যান্সারের জীবাণুকে দেহ থেকে ধ্বংস করে দিতে সাহায্য করে, যার জন্য এই ধরনের রোগগুলো বা ক্যান্সারের সেলগুলো আপনার দেহের ভেতরে বাসা বাঁধতে পারে না। আর আপনার অজান্তেও যদি বাসা বেঁধে থাকে তা সহজেই ধ্বংস হয়ে যায়। ফুলকপি হজমে সহায়ক একটি খাবার। ফুলকপিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও সালফার জাতীয় উপাদান,
যা খাবার হজম প্রক্রিয়াকে সাহায্য করে থাকে।
ফুলকপির মধ্যে যে ফাইবার রয়েছে তা পেটে যাওয়ার পরে হজম প্রক্রিয়া যেমন ভালো হয়, তেমনই এটি গাট হেলথকে ভালো রাখতে সাহায্য করে, যার ফলে আপনার বাউল মুভমেন্ট ভালো হয় এবং মলত্যাগ হতে কোনো প্রকারের কষ্ট হয় না এবং কনস্টিপেশনের সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন।
অনেকে জানেন না ফুসফুসের রক্ষার্থে ফুলকপি একটি আদর্শ খাবার। ফুলকপি আমাদের ফুসফুসকে অনেক জটিল রোগের হাত থেকে রক্ষা করতে পারে। শীতকালে ফুসফুসের রোগগুলোর পরিমাণ অনেক বেশি বেড়ে যায়। ফুলকপি ফুসফুসের রোগের জন্য দায়ী জীবাণুগুলোকে মেরে ফেলে এবং প্রতিরোধী ব্যবস্থা গড়ে তোলে আমাদের শরীরে। এছাড়াও ফুলকপি শ্বাস প্রশ্বাস প্রক্রিয়াকে ভালো করে, শ্বাসযন্ত্রের বিভিন্ন সমস্যাকে দূরে রাখতে সাহায্য করে থাকে। জানলে অবাক হবেন যে শরীরকে বিষমুক্ত করতে ফুলকপির অনেক বড় অবদান রয়েছে। ফুলকপির অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য পুষ্টি উপাদান শরীর পরিষ্কার হতে সাহায্য করে থাকে।
ফুলকপির ভেতরে
গ্লুকোসাইনোলেটস নামক উপাদান থাকে যা এনজাইমকে সক্রিয় করে এবং দেহকে ডিটক্স করে। নিয়মিত ফুলকপি খাওয়ার ফলে দেহের ভেতরে জমে থাকা বিষগুলো সহজে দূর হতে শুরু করে। ফুলকপি এমন একটি সবজি যা রক্তচাপের রোগীদের জন্য আদর্শ। ফুলকপির সালফোরাফেন উপাদান উচ্চ রক্তচাপ কমায় এবং কিডনিকে সুস্থ রাখে। এছাড়াও ধমনির ভেতরের প্রদাহ দূরে রাখতে সাহায্য করে থাকে। যদি কেউ নিয়মিত ফুলকপি খেতে পারে তার রক্তচাপ কখনোই বাড়বে না, সর্বদা কন্ট্রোলে থাকবে। খাবারের তালিকায় ফুলকপি রাখলে এটি কিডনির ভেতরে জমে থাকা বর্জ্যগুলোকে পরিষ্কার করে। কিডনির স্বাস্থ্য ভালো রাখতে বিশেষ ভূমিকা ও গুরুত্ব রয়েছে ফুলকপির। ফুলকপি অতি সহজে আপনার শরীরের বিভিন্ন রোগের পাশাপাশি হৃদযন্ত্রকেও ভালো রাখতে সাহায্য করে থাকে। হার্ট আমাদের দেহের এমন একটি প্রত্যঙ্গ যা সমস্ত দেহকে সচল রাখতে সাহায্য করে, দেহের প্রত্যেকটি কোণায় বিশুদ্ধ রক্ত সরবরাহ করে, আর এই কাজটিকে অব্যাহত রাখতে সাহায্য করে থাকে ফুলকপি। ফুলকপি নিয়মিত খাওয়ার ফলে হৃৎপিণ্ড ভালো থাকে। এর মধ্যে যে সালফোরাফেন উপাদান রয়েছে এটি তো রক্তচাপকে কমায় আগেই শুনেছি, পাশাপাশি এটি ধমনির ভেতরের প্রদাহকে রোধ করতে সাহায্য করে থাকে। হার্টের শিরা উপশিরাগুলোতে যদি কোনো প্রকারের চর্বি বা ব্লকেজ থাকে তাকে দূর করতে সাহায্য করে থাকে। দেহে অক্সিজেনের লেভেলকে বাড়ায়, যার ফলে দেহের প্রত্যেকটি কণায় বিশুদ্ধ এবং অক্সিজেন সমৃদ্ধ রক্ত দ্রুত পৌঁছাতে পারে। ফুলকপির মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণাবলী। সুস্বাস্থ্যের জন্য শরীরে নির্দিষ্ট পরিমাণে দহন হওয়া জরুরি, তবে দহনের পরিমাণ বেড়ে গেলে তা স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। যদি আপনার দেহের ভেতরে দহন বা প্রদাহের মাত্রা বেড়ে যায় তাকে দূর করতে সাহায্য করে থাকে ফুলকপি। ফুলকপিতে যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে এগুলো আমাদের দেহের দহন প্রক্রিয়াকে সচল রাখে, দেহের ভেতরে জমে থাকা বিভিন্ন বিষ দূর করে, যার ফলে এটি আমাদের বিভিন্ন প্রদাহকে দূর করতে সাহায্য করে থাকে। যদি আপনার দেহে কোথাও ব্যথা, যন্ত্রণা, কষ্ট ইত্যাদি থেকে থাকে সেই সময়গুলোতে ফুলকপিকে খাদ্য তালিকায় রাখুন। রোগীর পথ্য হিসেবেও এটিকে রাখতে পারেন, কারণ ফুলকপি দিয়ে রান্না করা সবজি অথবা স্যুপ দুটোই আপনাকে যে কোনো রোগ থেকে দ্রুত পুনরুদ্ধার হতে সাহায্য করবে। এটি প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেলে স্বয়ংসম্পূর্ণ। শরীর সুস্থ ও কর্মক্ষম রাখার জন্য পুষ্টির প্রয়োজন। নিয়মিত ফুলকপি খেলে দেহে প্রয়োজনীয় পুষ্টির চাহিদা পূরণ হয়ে যায়। ফুলকপিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, পাশাপাশি vitamin K, vitamin B6, protein, magnesium, fibre, phosphorus, potassium ও ম্যাঙ্গানিজ, যা যদি আপনি বাহ্যিকভাবে কিনে খেতে যান আপনাকে অনেক টাকা খরচ করতে হবে, আর উপকারিতা আদৌ পাবেন কিনা তাতেও অনেক সন্দেহ রয়েছে। ফুলকপি আপনাকে সকল রোগ থেকে মুক্তি দিতে সাহায্য করে থাকে।
ফুলকপিতে আছে কোলিন। এটি ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ একটি উপাদান। এই কোলিন মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কোলিন মস্তিষ্কের কগনিটিভ প্রক্রিয়াকে সাহায্য করে, অর্থাৎ এতে স্মৃতিশক্তি বাড়ে এবং আপনি দ্রুত শিখতে পারেন কোনো কিছু, কোনো কিছু শেখার ক্ষমতা অনেক বেশি বেড়ে যায়। শৈশবকাল থেকে স্মৃতিভ্রমের সমস্যাকে দূর করার জন্য এবং পড়ালেখায় উন্নত হওয়ার জন্য ফুলকপি খাওয়া উচিত। শৈশবকালে টক্সিনের প্রভাব মস্তিষ্ককে দুর্বল করে দিতে পারে, যা দূর করতে ফুলকপি বেশ ভালো সাহায্য করবে এবং বৃদ্ধদেরও স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করবে ফুলকপি। চোখের যত্নে ফুলকপি হতে পারে একটি আদর্শ খাবার। যদি আপনার চোখের দৃষ্টিশক্তির সমস্যা থেকে থাকে, ফুলকপি অবশ্যই খাদ্য তালিকায় রাখবেন। এতে প্রচুর মাত্রায় ভিটামিন এ পাওয়া যায়, যা চোখের সুরক্ষার জন্য খুব ভালো কাজে দেয়। যদি আপনার দূরদৃষ্টি বা কাছের দৃষ্টিশক্তির সমস্যা, চোখ দিয়ে জল পড়া, চোখ চুলকানো, চোখ লাল হয়ে থাকা, চোখের অ্যালার্জি ইত্যাদি সমস্যা থেকে থাকে, তাহলে খাদ্য তালিকায় ফুলকপি রাখা আপনার জন্য বাঞ্ছনীয়। দেহ সুস্থ রাখার পাশাপাশি ত্বক, চুল এবং বিভিন্ন ধরনের চুলের সমস্যা যেমন চুল ফাটা, চুল পড়ে যাওয়া ইত্যাদি সমস্যাকেও প্রতিহত করতে সাহায্য করে ফুলকপি। ফুলকপি আপনার দেহের ভেতর থেকে ইনফেকশনকে দূর করে দেয়, যার ফলে নানাবিধ রোগ আপনার কখনোই হয় না। ফুলকপির মধ্যে যে ভিটামিন কে এবং ক্যালসিয়াম রয়েছে তা আমাদের হাড়ের স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে। নিয়মিত ফুলকপি খাওয়ার ফলে দেহের ভেতরের হাড়ের বিভিন্ন প্রদাহ এবং বিভিন্ন সমস্যা, ক্যালসিয়ামের অভাব, ভাঙা বা পাতলা হাড় ইত্যাদি সমস্যাগুলো পরিপূর্ণভাবে ভালো হতে শুরু করে। এই সমস্ত উপকারিতা পাওয়ার জন্য ফুলকপি কিভাবে খাবেন? মনে রাখবেন, ফুলকপির মধ্যে আজকাল পর্যাপ্ত পরিমাণে কেমিক্যাল দেয়া হয়, তাই চেষ্টা করবেন ফ্রেশ ফুলকপি কিনে অন্ততপক্ষে বাসায় একদিন ফ্রিজের বাইরে রাখতে। এতে করে এর মধ্যে কেমিক্যালের পরিমাণ কিছুটা হলেও নষ্ট হবে। ফুলকপির মধ্যে বিভিন্ন ধরনের পোকা থাকে, এক্ষেত্রে অবশ্যই ফুলকপি ভালোভাবে ধুয়ে তারপরে কাটতে হবে। আর কাটার পরেও ভেতরের দিকে খেয়াল করতে হবে যে এর মধ্যে কোনো পোকা আছে কিনা। যে কোনো সবজি চেষ্টা করবেন আগে ধুয়ে নিতে, তারপরে কাটতে, এতে এর পুষ্টিমান অক্ষুণ্ণ থাকবে। ফুলকপি রান্না করার সময় অবশ্যই ঢাকনা দিয়ে রান্না করবেন। যত দ্রুত সম্ভব রান্না শেষ করতে হবে। রান্নায় কাঁচামরিচ এবং অবশ্যই চেষ্টা করতে হবে অল্প পরিমাণে নুন ব্যবহার করতে। সামান্য তেল ব্যবহার করবেন। অলিভ অয়েল ব্যবহার করলে আরও ভালো উপকার পাবেন। অধিক তেল মশলা দিয়ে অধিক সময় পর্যন্ত রান্না করলে ফুলকপির কোনো উপকারিতাই পেতে পারবেন না। দৈনিক ফুলকপি খাদ্য তালিকায় না রাখতে পারলে অন্ততপক্ষে সাপ্তাহিক 3 দিন রাখুন। ফুলকপির সবজি, মাছ দিয়ে ফুলকপি কিংবা ফুলকপিকে স্যুপ বানিয়েও খেতে পারেন। আপনি প্রাপ্তবয়স্ক মানুষ হলে 100 থেকে 150 গ্রাম পর্যন্ত ফুলকপি খেতে পারেন। শিশুদের ক্ষেত্রে পরিমাণ আরও কমিয়ে আনবেন। ফুলকপির অনেক পুষ্টি উপকারিতা থাকলেও বিশেষ কিছু রোগের ক্ষেত্রে এটি খাওয়া উচিত নয়, বিশেষ করে যাদের থাইরয়েডের সমস্যা রয়েছে। আপনি যদি হাইপো কিংবা হাইপার যে কোনো এক ধরনের থাইরয়েডের রোগী হয়ে থাকেন, সেক্ষেত্রে ফুলকপি খাদ্য তালিকা থেকে বাদ দেওয়া উচিত, কারণ ফুলকপি খাওয়ার ফলে থাইরয়েড গ্ল্যান্ডের সমস্যা হয়। থাইরয়েডের রোগীদের জন্য এটি সুরক্ষিত খাবার নয়। খুব বেশি খেতে ইচ্ছা করলে মাঝে মধ্যে অল্প পরিমাণে ভালো করে সেদ্ধ করে খাবেন, কাঁচা অবস্থায় খাওয়া যাবে না। যারা সম্পূর্ণ সুস্থ আছেন তাদেরও অতিরিক্ত পরিমাণে ফুলকপি খাওয়া থেকে নিজেকে বিরত রাখতে হবে, কারণ বেশি পরিমাণে ফুলকপি খেলে এটি আবার গ্যাস্ট্রিকের সমস্যাকে বেশি পরিমাণে বাড়িয়ে দিতে পারে।
চেষ্টা করবেন রাতের খাদ্য তালিকায় ফুলকপিকে না রাখতে। মনে রাখবেন, একজন সুস্থ মানুষ তার সারাদিনে 400 থেকে 450 গ্রাম ফল ও শাকসবজির মাধ্যমে ফাইবার গ্রহণ করতে পারেন। সুতরাং খুব বেশি পরিমাণে কোনো সবজি বা কোনো ফলই খাওয়া উচিত নয়। ফুলকপিতে প্রচুর পরিমাণে জল এবং খাদ্য আঁশ রয়েছে। অতিরিক্ত ফাইবার বা খাদ্য আঁশ সমৃদ্ধ যে কোনো কিছু অতিরিক্ত গ্রহণ করলে ব্লটিং বা পেট ফাঁপা ও গ্যাস তৈরি হয়। ফাইবার বা আঁশ আমাদের খাদ্য হজমে সাহায্য করে থাকে, কিন্তু খুব বেশি পরিমাণে খেলে এটি আবার হজমের ব্যাঘাত ঘটাতে পারে। এছাড়া ফুলকপিতে যে ভিটামিন কে রয়েছে তা অতিরিক্ত পরিমাণে গ্রহণ করলে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। তাই যারা রক্ত পাতলা করার জন্য ওষুধ সেবন করছেন তাদের ভিটামিন কে যুক্ত খাবারগুলো একটু এড়িয়ে চলা উচিত, যার মধ্যে ফুলকপি একটি অন্যতম খাবার। খেতে চাইলেও চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। তো ভিউয়ার্স,
ফুলকপি সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.